ইডেনে শুরু হচ্ছে ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
অবশ্যই এই মুহূর্তে নজর রয়েছে ইডেনের দিকে, কারণ একে একে সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের বাইরে মানুষের ভিড়। ইতিমধ্যেই দিল্লি বিস্ফোরণের আবহে সতর্ক পুলিশ ও নিরাপত্তায় কড়া নজরদারির ছবি দেখতে পাওয়া যাচ্ছে ইডেনের বাইরে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিনিধি দীপাঞ্জনা সাহু সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। দীপাঞ্জনা, একদিকে এই সম্প্রতি দিল্লি বিস্ফোরণ কাণ্ড এবং তারপরেই গোটা শহর জুড়ে এই মুহূর্তে নিরাপত্তায় আটোসাটো করা হয়েছে। আজ টেস্ট ম্যাচ, একে একে সমর্থকরা আসছেন, নিরাপত্তা কতটা বাড়তি নজর দেখা যাচ্ছে?
দেখো, দিল্লি বিস্ফোরণের পর কিন্তু ইতিমধ্যেই কলকাতায় ইডেন গার্ডেনে আজকে প্রথম ম্যাচ ভারত এবং দক্ষিণ আফ্রিকার বলা যায় একেবারে প্রথম ম্যাচ। আর ইতিমধ্যেই এই ম্যাচ শুরুর আগে তৎপর কলকাতা পুলিশের আধিকারিকরা একেবারে দফায় দফায় চেকিং করা হচ্ছে, কিন্তু টান টান উত্তেজনা এই ইডেন গার্ডেনে। তোমাকে যে ছবি আমার চিত্র সাংবাদিক পুষ্প দেবনাথ তুলে ধরছে, তুমি দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গেটে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। শুধু তাই নয়, যারা সমর্থকরা রয়েছেন তাদেরও কিন্তু রীতিমতো চেকিং করিয়ে ঢোকানো হচ্ছে ইডেন গার্ডেনের মাঠে। এবং তুমি দেখতেই পাচ্ছ প্রচুর সমর্থকরা তারা কিন্তু একেবারে টান টান উত্তেজনা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সকলেই যেরকম একদিকে অনেকেই রয়েছে ভারতের সমর্থক রয়েছে, অনেকেই দক্ষিণ আফ্রিকার সমর্থক রয়েছে, সব মিলিয়ে বলা যায় ইতিমধ্যেই কিন্তু টসে জিতেছে দক্ষিণ আফ্রিকা এবং ইতিমধ্যে ব্যাট করতে শুরু করে দিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ কতটা উত্তেজনা। গালে গালে তো সুন্দর করে এঁকে এসেছেন ভারতে, কতটা আশা রাখছেন? টান টান তো উত্তেজনা।
উত্তেজনা তো হবেই, ইন্ডিয়া জিতবে বলে কথা।
ইন্ডিয়া ফর্মে আছে এখন, ইন্ডিয়া ভালো ফর্মে আছে।
প্রথম তো ব্যাটিং দক্ষিণ আফ্রিকার,
আমরা পুরো টিমই খেলা দেখব। সাউথ আফ্রিকা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর
কোথা থেকে এসেছেন? ওখান থেকে আজকে প্রথম ম্যাচ।
প্রথম আজকেই।
অর্থাৎ তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু প্রচুর মানুষ তারা কিন্তু সমর্থক রয়েছেন, তারা ইতিমধ্যেই গেটে ঢুকছেন এবং সময় হয়ে গিয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গিয়েছে, খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং তোমাকে নিরাপত্তার ছবিটা আরো একবার দেখাবো। ইতিমধ্যে আমার চিত্র সাংবাদিক পুষ্প দেবনাথকে বলবো নিরাপত্তার ছবিটা দেখাতে। একেবারে মেন যে গেট, অর্থাৎ বক্স অফিসের সামনের যে গেট, সেই গেট থেকে শুরু করে সমস্ত গেটে কিন্তু প্রত্যেকটা উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন কলকাতা পুলিশের। তার পাশাপাশি একেবারে আমরা দেখেছি ঠিক খেলা শুরুর আগের দিন কিন্তু কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা তিনি এসেছিলেন, নজরদারি চালিয়েছেন। এবং তার পাশাপাশি এই দিল্লির বিস্ফোরণকে কেন্দ্র করে তার কয়েকদিন বাদেই কিন্তু যেহেতু আজ থেকে খেলা শুরু হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে বলা যায় সমস্ত দিকে কিন্তু নজরদারি করা হচ্ছে। প্রত্যেকটা থানার পক্ষ থেকে কিন্তু উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং যারা ইতিমধ্যে রয়েছেন তারা কিন্তু সকলে ইতিমধ্যে আসতে শুরু করেছে। সমস্ত গেটে কিন্তু নজরদারি চালানো হচ্ছে এবং বেশ কিছু সময় কিন্তু মেশিন দিয়েও চেক করা হচ্ছে। এই ইডেন গার্ডেনের সমস্ত চত্বর জুড়েও কিন্তু একেবারে নিরাপত্তা বলা যায় তুঙ্গে। তবে ঘড়ির কাঁটা যত এগোচ্ছে এই ইডেন গার্ডেনের যে ভারতে যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু সকলেই আসতে শুরু করেছেন। তোমাকে অন্যদিকে ছবিটা আরো একবার দেখাবো সৌমজি, তুমি দেখতেই পাচ্ছ একেবারে বক্স অফিসের যে মেন গেট, সেই মেন গেটের সামনে একেবারে লাইন পড়ে গিয়েছে। তারা এখনো দাঁড়িয়ে রয়েছেন সমর্থকরা, তারা অপেক্ষা করছেন কখন তারা খেলা দেখবেন। অনেকেই রয়েছে, কথা বলার চেষ্টা করব। মাথায় তো ইন্ডিয়ার ব্যান্ড বেঁধে এসেছেন, কতটা আশাবাদী?
ভীষণ আশাবাদী, ভীষণ। আমরা খুব আজকেই আমরা প্রথম এসেছি এখানে ছেলেকে নিয়ে। ছেলেও ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। মানে কালকে থেকে, মানে কদিন থেকে ভীষণ এক্সাইটেড যে আমি যাব যাব।
মানে একেবারে ভেবে এসেছেন যে ইন্ডিয়া জিতছে।
জিতছে, হ্যাঁ একদম একদম। তুমি বলো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ইছাপুর থেকে এসেছি।
ইচ্ছা বুদ্ধি।
হ্যাঁ।
অনেকে রয়েছে, অনেকের সাথেই কথা বলবো, তোমাকে ছবিটা আরো একবার দেখাবো। অনেকেই কিন্তু মাথায় যেরকম ইন্ডিয়ার ব্যান্ড বেঁধে এসছে, সেরকম অনেকেই ইন্ডিয়ার জার্সি পরে রয়েছে। আরো একবার সেই ছবি দেখানো হচ্ছে।
इंडिया इस मैच को जीतने वाली है।
इंडिया मैच 100% जीतेगी 3 दिन में।
অর্থাৎ সকলেই চাইছে যে ইন্ডিয়া জিতুক এবং ইন্ডিয়ার সমর্থকরা প্রচুর পরিমাণে ভিড় জমাচ্ছে। তোমাকে আরো একবার সেই ছবি দেখাবো। অনেকে কিন্তু জার্সি পরে এসছে, এই জার্সির মধ্যে কিন্তু অনেকটা উত্তেজনা রয়েছে। এই যে জার্সি পরে এসছেন, এর মধ্যে কি অনেকটা উত্তেজনা রয়েছে?
উত্তেজনা, আমরা চাইছি আজকে জিততে।
প্রথম তো ব্যাটিং করছে দক্ষিণ আফ্রিকা।
ঠিক আছে, দুটো ইনিংসে।
একদম বোঝাই যাচ্ছে একদিকে যখন এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের, সেখানে নিরাপত্তায় বিশেষ করে নজর দেওয়া হয়েছে, পাশাপাশি সমর্থকদের মধ্যেও কিন্তু আজকের এই ম্যাচ ঘিরে উদ্দীপনা তুঙ্গে। তারা 100% আশা রাখছেন যে আজ এই ম্যাচে ইন্ডিয়া জিতবে। অবশ্যই পরবর্তীতে সেদিকেও আমাদের নজর থাকবে। দীপাঞ্জনা, ধন্যবাদ তোমাকে।